আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের সোনার দাম। জানানোর আগেই প্রথম প্রথম আমরা আঠারো ক্যারেটটা দেখব, তারপর আপনাদের সাথে কিছু কথা আমরা শেয়ার করব। কাজে এই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, একদম না টেনে সরাসরি দেখবেন। প্রথমে দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম পড়বে আঠারো ক্যারেটের পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা। এবং আঠারো ক্যারেটে যদি আমরা এবার একটু রূপোর দামটা দেখে নেব, রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা প্রতি গ্রাম, প্রতি আনার উপর দাম পড়বে একশো আট টাকা এবং প্রতি ভরির উপর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা। এটা হচ্ছে মূলত আঠারো ক্যারেটের সোনার যে প্রাইস সেটা। এবার আমরা দেখব একুশ ক্যারেট। তার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে কি, মূলত আপনারা অনেকেই বোঝেন না যে আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেট বাইশ ক্যারেট এদের পার্থক্যটা কি। আসলে এখানে পার্থক্য হচ্ছে মূলত এখানে স্বর্ণের মধ্যে একটা ক্ষার ইউজ করা হয় এবং আঠারো ক্যারেটের স্বর্ণে যে পরিমাণ স্বর্ণ থাকে তার চেয়ে কিন্তু ক্ষার, অর্থাৎ আঠারো ক্যারেটে ক্ষার কিন্তু একটু বেশি থাকে, যার কারণে সেখানে স্বর্ণ কিন্তু অল্প থাকে। এবং একুশ ক্যারেটে তার চেয়ে একটু বেশি স্বর্ণ থাকে, ক্ষারের পরিমাণ কম থাকে এবং বাইশ ক্যারেটে হচ্ছে আর একটু কম থাকে ক্ষার এবং চব্বিশ ক্যারেটে আরও কম থাকে। নাই, চব্বিশ ক্যারেট হচ্ছে একদম পিওর সোনা, সেখানে কোনো ক্ষার ইউজ করা হয় না। এখানে মূলত এখানে পার্থক্য আছে। এবং একুশ ক্যারেট যদি আমরা দেখি তাহলে এবার আমরা দেখব একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার ষাট টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম পড়বে ছয় হাজার ছয়শো দুই টাকা। গত প্রায় কিন্তু দশ দিন যাবৎ কিন্তু স্বর্ণের দামে তেমন কোনো পরিবর্তন হয়নি এবং তার আগে কিন্তু একদিন স্বর্ণের দামটা কমেছিল পাঁচশো কি ছয়শো টাকার মতো এবং তার আগে কিন্তু আবার তিন হাজার টাকার মতো বৃদ্ধি পেয়েছিল। কাজেই কিন্তু স্বর্ণের দাম এখন যেটা রয়েছে এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ স্বর্ণের দাম এবং এর চেয়ে কিন্তু এক হাজার টাকা এর আগে, অর্থাৎ দশ দিন আগে কিন্তু এক হাজার টাকা বৃদ্ধি করা হয়েছিল, সেটা ছিল বাংলাদেশের সর্বোচ্চ স্বর্ণের দাম। এখন পর্যন্ত প্রাইজের কোনো কমতি হচ্ছে না, বাজুস থেকে এখন পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি। তারপর যদি আমরা দেখি রূপোর দাম একশো বাহাত্তর টাকা প্রতি গ্রাম, প্রতি আনার উপর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির উপর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। এখন আমরা দেখব, তার আগে আপনাদের বলে রাখছি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে বাংলাদেশ এবং ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি। যদিও বা আমরা এখন ইন্ডিয়ান গোল্ডটা অন্য চ্যানেলে জানিয়ে দিয়ে থাকি, আমরা লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা ওখানে গিয়ে ইন্ডিয়ান গোল্ডের প্রাইসটা দেখে নিতে পারেন এবং পার্থক্যটা আপনি জাস্ট দেখবেন যে আসলে ইন্ডিয়ান এবং বাংলাদেশের মধ্যে স্বর্ণের যে প্রাইসটা সেখানে আসলে আকাশ পাতাল, অর্থাৎ আপনার দিন আর রাতের মতো পার্থক্য সৃষ্টি করা হয়েছে। এবং জানি না এটা আসলে ইন্টারন্যাশনালের কারণে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারের কারণে স্বর্ণের দাম যে কমানো হয় বা বাড়ানো হয়, আসলে এটা কতটা যৌক্তিক ওখানে গেলে আপনি বুঝতে পারবেন প্রাইসটা। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে রূপো এবং সোনার দামটা মূলত জানিয়ে দিয়ে থাকি। দুই হাজার চব্বিশ সালে কিন্তু ফেব্রুয়ারি মাস চলে গেছে অলরেডি, আজকে হচ্ছে ফেব্রুয়ারির চার তারিখ এবং আজকের দিনেও কিন্তু প্রাইসের তেমন কোনো পরিবর্তন হয়নি। আমরা এবার আপনাদের জানানোর চেষ্টা করবো বাইশ ক্যারেটের প্রাইসটা। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শো পনেরো টাকা। এবার দেখবো আমরা একটু রূপোর দামটা বাইশ ক্যারেটের। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলে এসেছেন তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা প্রত্যেক দিনই স্বর্ণের দামটা জানিয়ে দিয়ে থাকি এবং একটা লাইক দিবেন।
বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে একশো আশি টাকা, প্রতি আনার স্বর্ণের দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনা সরি গ্যাস বাইশ ক্যারেটের প্রতি আনার উপর দাম পড়বে একশো আশি টাকা এবং প্রতি আনার উপর দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির উপর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।